মাঠে দিয়ে তালের সাস নিয়ে এলাম, যাই বৌদির কাছে নিয়ে যাই, দেখি বৌদি আজকে কি বানায় দেয়। ও বৌদি, বৌদি মাঠে দিয়ে তালের সাস নিয়েছি, কি বানাবা বানায় দাও।
চল তাহলে আজকে তালের সাস এর পায়েস বানাই।
বৌদি এক কোপ দিয়ে কাটো তো দেখি।
এক কাপ দিয়ে আমি কি পারবো?
ধরছে।
ওয়াও, অসাধারণ, সুপার। লালা, এবার এক এক করে চামচ দিয়ে সবগুলো উঠিয়ে নেব। তালের শাঁসগুলো ভালো করে ধুয়ে নিই। এখন কুচানি দিয়ে তালের শাঁসগুলো সুন্দর করে কুচিয়ে নেব। দারুণ সুন্দর কুচি কুচি হয়েছে। এবার ভালো করে চিপে চিপে জলগুলো বার করে নিতে হবে। পায়েস রান্না করার জন্য হাঁড়িতে দিয়ে দিচ্ছি দুধ, জল। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি এলাচ। দুধটা ফুটছে, এখন দেবো চিনি, তো লবণ। দুধটা খুব সুন্দর জাল হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি কুচি করে রাখা তালের শাঁস। প্রায় হয়ে এসেছে, এখন দেবো কাজু কিশমিশ। পায়েসটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। কি সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। নাও ভাই, খাও।
বৌদি সেই স্বাদ।
সত্যি দারুণ হয়েছে।